Hello everyone hello everyone কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ব্লগগুলো দিতে আমার একটু দেরি হয়েছে, তোমাদেরকে কালকেও ভিডিওতে বলেছি, তো কিছু করার নেই, আমি একদম সময় করে উঠতে পারিনি। তোমাদেরকে সমস্যাগুলোর কথা আমি কালকেও বলেছি, তো আজকে আর সেই নিয়ে কিছু কথা বলবো না। তো সকালবেলা একদম চান টান করে ঘরের কাজটা সেরে চান টান করে বেরিয়ে পড়েছি তোমাদের দাদার কারখানা পুজো করতে। তো তিনজনেই যাচ্ছি, তোমাদের দাদা আমি বাবু তিনজনেই যাচ্ছি কারখানায় পুজো করাতে। তো মালা কিনতে ভুলে গেছিলো তোমাদের দাদা, ওই জন্য আর ভুলে গেছিলো ছেড়ে কাল সকালবেলা টাটকা মালা নিয়ে যাবে বলে আর কেনেনি। তো কিনে নিয়ে একদম কারখানা ঢুকলাম। আর কয়েকটা জিনিস কিনতে ভুলে গেছিলো, যেমন আতপ চাল কিনতে ভুলে গেছিলো, তো ওইগুলো কিনে একদম কারখানাতে ঢুকলাম। তো আমি গিয়ে দেখো একদম ও একদম একটা বস্তা পেতে একদম পরিষ্কার করে ঠাকুর টাকুর পরিষ্কার করে রেডি করে রেখেই এসেছিলো। আমি গিয়ে তাতে বসলাম, বসে একদম পুজো জোগাড় করতে আরম্ভ করে দিলাম। কারণ পুজো জোগাড় রেডি করে রাখলে যে কোনো মুহূর্তে বামুন ঠাকুর চলে আসতে পারবে, এসে তবু পুজোটা নিয়ে বসতে পারবে, নাহলে দেরি হয়ে যাবে। এমনি সেদিনকে বামুন পাওয়া যায় না কোনো রকমে, মানে ধরে বলা আছে ঠাকুরমশাইকে, তবুও মানে যদি দেরি হয়ে যায়, যদি অন্য কোথাও চলে যায়, ওই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম। তো এমনি সকালবেলা উঠতে পারা যায় না জানো তো, আগের দিনে শুতে শুতেই প্রায় একটা বেজে গেছে, তোমাদেরকে বললাম দেড়টা বেজে গেছে। তারপর সকালবেলা পাঁচটায় অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম বন্ধ করে আবার কী করেছি, ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙলো পুরো ছটার সময়, ধীর পিড়িয়ে উঠে কোনো রকমে তাড়াতাড়ি করে ঘরদোরটা মুছে দিয়ে চান করেই বেরিয়ে পড়েছি। তো আর সেদিনকে মা বললো পুজো করতে হবে না, তুই চলে যা। চান করে বেরিয়ে পড়েছি, এসে কোনো রকমে আর এই কাপড়টা সামনে ছিল, কোনো রকমে এই কাপড়টা পরে পালিয়ে মানে চলে এসেছি। তো তো আগে গিয়ে জোগাড়টা ওই জন্য করলাম, ফল টল যা ব্যাগের মধ্যে থেকে আগের দিনে সব গোছ করে রেখেছিলাম, তাও ভুলে গেলাম কী বলো তো আসনটা নিয়ে যেতে, আসনটা নিয়ে যেতে ভুলে গেছি, গঙ্গা জলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো ওই দুটো যাই হোক ওখান থেকে মেকআপ করলাম। তো একজন মানে যে আছে ওখানে একজন যে যে বাউন বলেছে তাদেরই আসন ছিল, সে আসনটা দিয়ে পুজো করিয়ে নিয়েছিলাম। আর একটা পাশের কারখানা থেকে গঙ্গা জল নিয়ে এসেছিলাম, গঙ্গা জল দিয়ে পুজো করিয়ে নিয়েছিলাম, মেকআপ করিয়েছি। তো কিছু করার নেই, কী বলো না, ভুলে গেছি, আর কত মনে রাখবো। একটা বাড়িতে পুজো হলে সমস্ত কিছু মানে এটা নেই ওটা নেই করে নিয়ে আসা যায়, কিন্তু এটা কারখানার মধ্যে সমস্ত কিছু বাড়ি থেকে আনা, বাসন কোসন সবই নিয়ে এসেছিলাম মানে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো পুজো করানোর জন্য, শুধু ওগুলোই ভুলে গেছি। তো মনটা খারাপ লাগছিলো, একটু খুঁতখুঁত করছিলো যে ভুলে গেলাম, বা তো যাবার সময় মনে হচ্ছিলো যে কী একটা ভুলে যাচ্ছি, কী একটা ভুলে যাচ্ছি, কিন্তু তারপরে গিয়ে দেখছি যে এইগুলোই ভুলে গেছি। তো কিছু করার নেই। তো যাই হোক ওখানে পুজো করালাম। দেখো চাল টাল চাল নিয়ে গেছি, ফল নিয়ে গেছি, সিদে দেওয়ার জন্য সবজি, তারপরে তোমাদের দাদা এ কিনেছে, ঝাল মশলা কিনে নিয়ে গেছে, সব সবই কিনে নিয়ে গেছিলো। তো আর ওগুলোই শুধু ভুলে গেছি। তো সন্দেশ, ঘি, সন্দেশ, দই ওটা কিনলাম। আর ঘি তো বেনে মশলার দোকান থেকে দিয়ে দিয়েছে। বেনে মশলা আগের দিনে তোমাদের দাদা বেনে মশলা, ঘট এসব কিনে রেখে এসেছিলো। তো আমি শুধু বাসন কোসনই নিয়ে গেছিলাম। আর কাঁসরটা নিয়ে যাইনি, ইচ্ছা করেই নিয়ে যাইনি কাঁসরটা। আমি জানি কাঁসরটা থাক ঘরে, যদি ভুলে টুলে যাই, ওই জন্য কাঁসরটা নিয়ে যাওয়া হয়েছিল না। তো দেখো, আর আতপ চালটা ওই যে আসার সময় আতপ চাল কিনেছি, ঠোঙায় করে আতপ চালটা একটা জায়গার মধ্যে ঢেলে দেবো। এই যে, আর জোগাড় করছি। আমি হয়তো সেরকমভাবে পারি না, কিন্তু তাও চেষ্টা করছি, মানে মোটামুটি কাজ চালানোর মতো পারি, যতটা এ শিখেছি। তো সেরকমভাবেই করার চেষ্টা করছিলাম, তো করেছি। আর তোমাদের দাদা আর বাবু এ ওই কদম ফুল আর আম পাতা দিয়ে দড়িটা সামনের দিকে খাটাচ্ছে। আর হ্যাঁ, কলা গাছটা আর ঘট হয় না, দাঁড় ঘট হয় না, ওইগুলো ঠিক করছিলো। আমি ঘরটায় সিঁদুর লাগিয়ে দিলাম, ঠাকুর স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম। আর ওরা ঘরটা দিয়ে আম পাতা দিয়ে সামনেটাতে দিয়ে দিল। এই যে তিনটে ঘট আমাদের গাছ থেকে পেরে ঘটে, সরি ঘট নয়, ডাব, ডাব, ডাবের যা দাম, দুশো টাকা করে ঘট, মানে ডাব, ডাব বলছিল। যে কি বলবো, যে এত দাম তোমাদের দাদা, আর সেরকম মনের মতো পায়ও নেই। বলছে কীরকম সেই মানে নারকেল নারকেলের মতো হয়ে গেছে, ছাল উঠে গেছে অর্ধেক, ও সেরকম মনের মতো পায়নি বলে আমাদের গাছে যেহেতু ছিল ভালো একদম, ওই জন্য সে ও বললো যে তাহলে আর ওখান থেকে কিনবো না, আমি নিয়ে গাছ থেকে আসার সময় সকালবেলা কিনে নেবো, নিয়ে পেরে নেবো। উল্টো পাল্টা তোমাদের সঙ্গে বকে যাচ্ছি, ঘুমের যেন রেস্ট কাটছে না, বলছি না এখনও যেন খাটুনির যেন রেস্ট কাটছে না, শুধু ঘুম পাচ্ছে। তোমাদের ভয়েস দিতে দিতে যেন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ছি, উল্টো পাল্টা বকে যাচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো দেখো এই যে কদম ফুল লাগাচ্ছে বাপ বেটা দুজনে, আর আমার ছেলে তো ধুনো দেওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে, কি বলবো, শুধু বলছে আমি ধুনো দেবো ধুনো দেবো করে যাচ্ছে। তো আমি বলছি এখন ধুনো দিস না, ঠাকুরমশাই এলে দিবে, না আমি এখনই দেবো বলে গোটা একবার ধুনো দিয়ে গোটা কারখানা ঘুরিয়ে দিল, ধুনো শেষ হয়ে গেল, ঠাকুরমশাই আর এলো না। তারপর অনেকক্ষণ পর ঠাকুরমশাই এসছে, পুজোয় বসেছে, দেখতেই পাচ্ছ। তো ঠাকুর আমি যতটা জোগাড় করে রেখেছিলাম তো ঠিকঠাকই ছিল, কিছু অসুবিধা ভুল হয়নি, ঠাকুরমশাই বললো তো ঠিকই আছে। কিন্তু আমার আর একটা ভুল হয়েছে যে একটা গ্লাস নাকি নিয়ে যেতে হয় তো ঠাকুরকে মানে খেতে জল দেওয়ার জন্য, জল ওটা আমি নিয়ে যাইনি, আমি জানতামও না, তো ওইটা নিয়ে যাইনি। পরের বার থেকে ওটা নিয়ে যাব। গ্লাস ওই যে প্লাস্টিকের গ্লাস ছিল, ওটাতেই জল দেওয়া হয়েছে, কিছু করার নেই। তো পরের বছর থেকে আমাকে ওটা অবশ্যই নিয়ে যেতে হবে। ঠাকুরমশাই বারবার করে বলে দিল, কোনো মানুষকে খেতে দিলে তো জল তো আগেই দিতে হয়, তাই না? তুমি এত কিছু ফুল টুল সন্দেশ দিয়ে খেতে দিচ্ছ, তো জলটা দিয়ে জলটা দেবে না? তো বললো।
সত্যি আমি ভাবলাম হ্যাঁ সত্যি ঠিকই বলেছেন, তো পরের বছর থেকে আমি অবশ্যই ওটা নেবো, আমার আর ভুল হবে না। তো দেখো হুম করবে বলে, আর এত বেনে মশলায় মানে এত মানে বাজে জিনিস দিয়েছে যে কি বলবো, কাঠগুলো বলছে ঠা কর্পূরটা তো জ্বলতেই চাইছে না, কর্পূর জ্বলতে চাইছে না, মানে এমন অবস্থা। কোনো রকমে কা ঠাকুরমশাই বলছে কাঠটা ভালো বলে কোনো রকমে ঘিটি দিয়ে মানে চালিয়েছে, হুমটা করেছে, এরকম অবস্থা। মানে বেনে মশলায় এত মানে সেদিনকে ভিড়ভাট্টার মধ্যে এত গোঁজামিল দেয় যে কিছু করার থাকে না, তো যা দেবে সেটাই তো নিতে হবে। তো নেওয়া হয়েছে, যা যাই হোক করে ঠাকুরমশাই তো হুম করলো, করে এই দেখো ভালোই হুমটা হয়েছিল লাস্ট পর্যন্ত, সত্যিই খুব হুমের শিখা অনেক দূর পর্যন্ত উঠেছিল, ভালো লাগছিল। তো অনেকক্ষণ পুজো করানোর পর অনেকটা সময় কারখানায় কাটালাম সেদিনকে, কারণ তোমাদের দাদাকে বাবরিওয়ালা ডাকলো, ওই জন্য ও চলে গেছিলো, আমি বাবু অনেকটা সময় ছিলাম অনেকটা সময় ছিলাম ওখানে, ওখানে কাটাচ্ছিলাম, কারণ আমি ওখানে বাসন কোসনগুলো গোছ করলাম, গোছ করে ওখানটা একটু পরিষ্কার করলাম। আর হুমের ওইটা নিয়ে আসিনি, কারণ গরম ছিল ওই জন্য নিয়ে আসিনি। ব্যাগ লাইলন লাইলন ব্যাগ ছিল, যেদিনকে ঠাকুর ঘট বিসর্জন করবে সেদিনকে বললাম যে ওটা একদম ফেলে জলে দিয়ে একদম ওটা নিয়ে যাবে বলে আমি আর ওটা নিয়ে আসিনি, ওটাই রেখে এসেছিলাম। ওরা পরের দিনকে ওটা নিয়ে এলো। আর দেখো হুমটা হুমটা সত্যি খুব ভালো হয়েছিল। আর সবথেকে বড় কথা কী বলো তো, যে ঠাকুরমশাই পুজো করেছে সে খুব ভালো ছিল, মানে সে মনের মতো করে পুজো করেছে, পুজোটা সত্যিই খুব ভালো হয়েছে। সামনে থেকে দেখলে না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করবে না, মানে সত্যি খুব মনের মতো করে একদম মন দিয়ে পুজো করেছে। তো আগের বারেও এই ঠাকুরমশাই করেছিল, এইবারেও করেছিল। আগের বারে বারবার করে বলেছিল হুমের কাঠ ফাটগুলো একটু ভালো নিয়ে আসবে, তা ওই জন্যই আমরা ভালোই নিয়ে গিয়েছিলাম। হুমের কাঠ ঘরে ছিল, আর তোমাদের দাদাও হুমের কাঠ আলাদাভাবে কিনে নিয়ে এসেছিলো, বলে দিয়েছিল বলে, তো ওইগুলোই নিয়ে আসা হয়েছিল। তো একদম মনের মতো করে পুজো করেছেন উনি, তো খুব ভালো লাগলো পুজোটা দেখে। তো তারপরে পুজো করার পর আমি গোছগাছ করছিলাম, আর বাবু ওইখানে বিরক্ত করে মারছিল যে কি বলবো, এত বিরক্ত করছে আর থাকবে না, এবার বাড়ি চলো বাড়ি চলো, আর ভালো লাগছে না, মানে অনেকক্ষণ হয়ে গেছে কারখানায়, আর ভালো লাগছে না। গোটা জামা প্যান্টে একদম কালি টালি মাখিয়ে একাকার করে ফেলেছে, যে কি বলবো, একদম আরতি হয়ে গেল, তো পুজোটা হয়ে গেল। দেখো আমি গোছ গাছ করে ফেলেছি, আর হুমের ওইটা ওই সাইডে রেখে দিয়েছি, সুতো কেটে দিয়েছে সেদিনকেই, তো সুতো কেটে দিয়েছে। ওরা বললো সেদিনকে মঙ্গলবার ছিল, বুধবার দিনই এসে ঘরটা জলে দিয়ে দেবে। আর সব কিছু সমস্ত যতটা পেরেছি আমি গোছ গাছ করেছি। এইটা বস্তাটা পেতে দিয়েছিল, বস্তাটার অবস্থা দেখেছো, কালি টালি মানে ওপরে হয়েছে। তো এই ব্যাগ ট্যাগ রেডি, তোমাদের দাদা আসলেই চলে যাব। তো ও আসতে দেখো বেরিয়ে পড়েছি, তাও বেরোতে বেরোতে আমাদের প্রায় বারোটা বেজে গেছিলো। বারোটা বারোটার সময় ওখান থেকে বেরোলাম কারখানা থেকে।
বেরিয়ে বাড়ি আসছি। তো রেলগেট আর বিকট গরম, কি গরম, যেই বৃষ্টি থামা মানে শুরু থামলো অমনি গরম আরম্ভ, এত গরম হচ্ছে যে কি বলবো, মানে প্রচণ্ড গরম। তো ঘরে এসে দেখি অনেকজন লোক খেতে এসেছে, কিছু কিছু লোক, কারণ আমার আস্তে আস্তে সাড়ে বারোটা প্রায় বেজে গেছিলো। দেখো বড় মা চলে এসেছে, বড় মা হচ্ছে সমস্ত ভাজা ভুজি ভাজা ভাজা ভুজিগুলো মানে একটা জায়গায় তুলে তুলে দেয় এ করে। তো আমার কিছু খাওয়া হয়েছিল না, আমি এসে খেতে বসেছিলাম। তো আর দেখো কিছু কিছু লোকও খেতে চলে আসছে আস্তে আস্তে, আর আমার ছেলে খেতে দিচ্ছে। তোমাদেরকে আগের দিনকেও বললাম যে ও খেতে দিতে খুব ভালোবাসে, ও খেতে দিচ্ছে। তো মৌদিরে মৌদিরা এসেছে, সবাই এসছে, অনেক মানে সবাই বলতে গেলে এসেছে। খুব মজা হচ্ছিলো, সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম, এ করছিলাম, সত্যি খুব মজা হচ্ছিলো এই দিনটা। মজা হয় সব প্রত্যেক বছরই হয়, সবাই আসে, ভালো লাগে, হই হুল্লোড় হয়। এই দেখো না, আর সেই হাসন রাজা এসেছে, গোটা বিছানা আমার মাত করছে, আর কিরম ঝগড়া করছে ওই ওই করে, মানে কি বলবো, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, আর রেগে যাচ্ছে। আর আমার না বাচ্চা থেকে রাগাতে খুব ভালো লাগে, কাঁদাতে। এই দেখো না, আর যত চটকাচ্ছি আরও তত কেঁদে কাঁদছে, আর কিছু বলতেও পারছে না, ঘুরে ঘুরে আমার দিকে শুধু তাকাচ্ছে, আর ফোনটা নিয়ে ফোনটা নিয়ে খেলছে। শরীরটা খুব একটা ভালো নয়, বিছানা থেকে পড়ে গেছে বলছে, ওই জন্যই আর একটু চুপচাপ করে বসে আছে। তো আর আমি পেছনে লাগছি সমানে, এই দেখো না ঘুরে ঘুরে শুধু তাকাচ্ছে কে পেছনে লাগছে এই ভেবে। তো দেখো তারপর হ্যাঁ তোমাদেরকে তো দেখানোই হয়নি যে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। আমি আসার আগেই সকালবেলায় ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। তো তারপর ছাদে গিয়ে আমি তোমাদের সঙ্গে ওটা ভিডিওটা ক্লিক করলাম যে ঠাকুর ঘরেই খেতে দিয়েছিল, কারণ ঠাকুরকে না খেতে দিলে তো আর কোনো লোককে খেতে, লোকজনকে খেতে দিতে পারবে না, ওই জন্যই প্রথমেই ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। এই দেখো ঠাকুরকে উনুনটাকে খেতে দিয়ে দিয়েছে। তারপর সমস্ত সারাদিনের বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কী বলতো অনেক কাজকর্ম থাকে, বাসন কোসন মাজা থাকে, টুকটুক করে মাজা হচ্ছিলো। তারপর সন্ধ্যের দিক করে সবাই চলে যাচ্ছে, দেখো মনটা খারাপ লাগছে যে সবাই চলে যাচ্ছে, একটা একটা করে সবাই চলে গেল। টুকাদি চলে গেল, দেখো টুকাদিরাও চলে গেল, এই যে বড় মামি চলে গেল, বড় মামির বোন এসেছিলো সেও চলে গেল, মানে সবাই সেদিনকে বিকালবেলা চলে গেল। তো ওরা সবাই আমার ব্লগ দেখে, ওরা বারবার করে বলছিলো ভিডিওগুলো রাখবে, আমি বলছি হ্যাঁ অবশ্যই দেবো তোমাদের ভিডিও। আমার খুব ভালো লাগছিলো, সবাই ওরা আমার ব্লগ দেখে, এই ব্লগগুলো ছাড়লে হয়তো ওরা সবাই দেখবে। তো দেখো সবাই চলে যাচ্ছে, ঘর পুরো ফাঁকা। তারপর মৌদিরাও বেরিয়ে গেল, তো পুরো ঘর একদম ফাঁকা হয়ে গেল। সবাই মানে সকালবেলা সবাই কিরম হৈ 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 করছিলো, আর সন্ধে হতেই সবাই মানে বাড়ি চলে গেল, যে যার বাড়িতে চলে গেল। তো আর আমরাও খুব খুব টায়ার্ড ছিলাম। তো তারপরে দেখো মৌদিও বেরিয়ে পড়লো। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওতে হয়তো সেরকম কিছু দেখাতে পারলাম না, আর ভিডিওটা খুব ছোট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।